শুধুমাত্র আপনার ফেসবুকের নাম দিয়ে আপনার ফেসবুকটা ফিরিয়ে আনতে পারবেন। সো অনেকেরই ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না এবং কি কোন মোবাইল নাম্বার বা জিমেল দিয়ে খোলা সেটা মনে থাকে না। তো আপনারা যদি ফেসবুকের নামটা মনে রাখেন তাহলে খুব সহজে ফেসবুকটা ফিরিয়ে আনতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দেয় যে কিভাবে আনবেন। তো ফেসবুকটা ফিরিয়ে আনার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এটা হচ্ছে ওপেরা যেই অ্যাপসটা আছে, ওপেরা যে ব্রাউজারটা, সেটা আমরা ইনস্টল করে নেব। দেন এটা ওপেন করব, কিছু পারমিশন চাবে, আপনারা পারমিশন দিয়ে নেবেন। দেন এইখান থেকে সার্চ বারে ক্লিক করব, এইখানে লিখে দেব m.facebook.com, FACEBOOK facebook.com। দেখেন এখানে লিখে দেব m.facebook FA, sorry এইখানে আমি কিউ দিয়ে দিছি, facebook.com। তো এটা লেখার পরে আমরা সার্চে ক্লিক করে দেব। দেন সার্চে ক্লিক করার পরে এইখান থেকে যে আমরা উপরে দেখতে পারবো যে 3 ডট একটা অপশন রয়েছে, এইখানে আমরা ক্লিক করব। দেন এইখানে ক্লিক করে আমরা ডেস্কটপ মোডটা করে নেব। সো আমি আগে থেকে ডেস্কটপ মোডটা করে রাখছি। তো আমরা একটু জুম করি। দেখেন জুম করার পরে এই যে এইখান থেকে আমাদের এখানে যেহেতু আমাদের মোবাইল নাম্বার মনে নেই বা হচ্ছে কোনো পাসওয়ার্ড মনে নেই, কোনো কিছুই মনে নেই, সেক্ষেত্রে কি করব আমরা এই যে এই ফরগেট পাসওয়ার্ড এইখানে আমরা ক্লিক করে দেব। দেন ফরগেটে ক্লিক করার পরে এইখান থেকে ইমেল অ্যাড্রেস বা হচ্ছে মোবাইল নাম্বারটা আমাদের বসাইতে হবে। তো যেহেতু আমাদের কোনো মোবাইল নাম্বার বা হচ্ছে ইমেল মনে নেই, সেক্ষেত্রে আমাদের আমার নামটা দিয়ে আইডিটা ফিরিয়ে আনতে হবে। সো এর জন্য কি করব, এইখান থেকে আমার ফেসবুকের যে নামটা আছে একদম সেম একই নাম কিন্তু আপনাকে দিতে হবে, যেইভাবে বানানটা আছে সেইভাবে আপনারা বানানটা দিয়ে দিবেন। তার আমি হচ্ছে এইখান থেকে লিখে দিচ্ছি md. space JOHIRULL Zahurul Islam. দেখেন এটা হচ্ছে আমার একটা ফেসবুক আইডির নাম। সো এটা লিখে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সার্চে ক্লিক করে দেব। সার্চে ক্লিক করার পরে দেখেন এইখানে কিন্তু আমার কোনো আইডি আসে নাই, মানে এই নামে আমার কোনো আইডি আসে নাই দেখেন। সো এখন আমরা কি করব, এই আইডি যদি না আসে সেই ক্ষেত্রে এই যে এইখান থেকে এই যে এই যে এইখান থেকে I am not in this list এইখানে আমরা ক্লিক করব। আর যদি আইডি এসে থাকে তাহলে এই যে এইখান থেকে আপনার হচ্ছে যে this is my account এইখানে ক্লিক করে দেব। তো যেহেতু আমার ফেসবুকের আইডিটা আসে না, সেই ক্ষেত্রে এই যে এইখান থেকে I am not is this এইখানে আমরা ক্লিক করে দেব। দেন এইখানে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের বলছে যে আমার একটা ফ্রেন্ডের নাম লিখতে, মানে এমন একজন ফ্রেন্ড যেটা আনকমন একটি ফ্রেন্ড বা হচ্ছে আমরা দুই তিনটা ফ্রেন্ড দিয়ে ট্রাই করব। আমরা অতিরিক্ত নাম দিলে কিন্তু আমাদের এটা আসবে না। সো আমরা আনকমন যে দুই তিনটা ফ্রেন্ডের নাম আছে সেগুলো আমরা দিয়ে সার্চ দেব। দেখেন এইখান থেকে ফ্রেন্ডস ফুল নেম, মানে আমার যে আইডিটা আছে ফ্রেন্ডের ওই আইডিটার এইখান থেকে নাম লিখতে হবে। আচ্ছা এইখান থেকে আমি লিখে দিচ্ছি TA space GGI, এটা হচ্ছে আমার একটা ফেসবুক ফ্রেন্ডের নাম। সো আমি এটা লিখে দিলাম, এটা কিন্তু আনকমন একটি নাম, মানে এই একটা নামই আছে। সো এখন আমরা কি করব, এই যে এখান থেকে সার্চে ক্লিক করব। তো সার্চে ক্লিক করার পরে এইখান থেকে কিন্তু দেখতে পারতেছেন আমার আইডিটা প্রথমে চলে আসছে। আপনারা কিন্তু লাইভে দেখতেছেন প্রথমে চলে আসছে। এইখান থেকে এই যে this is my account, so এইখানে আমরা ক্লিক করে দেব। যেহেতু এটা আমার অ্যাকাউন্ট সেক্ষেত্রে এইখানে ক্লিক করে দেব। দেন এইখানে ক্লিক করার পরে একটু সময় নেবে আপনাদের। দেন তারপর এই যে এইখান থেকে দেখেন যে এইখানে কিন্তু আমার একটি জিমেল চলে আসছে। এই যে আমার এই জিমেল, যেহেতু আমার কোনো মোবাইল নাম্বার ছিল না বা হচ্ছে কোনো কিছু মনে ছিল না, তো আমরা কিন্তু দেখতে পারতেছি যে আমার একটি জিমেল অ্যাড আছে, সেই জিমেলটা কিন্তু আমার মোবাইলে লগ ইন করা আছে। এই জিমেলটা কিন্তু আমার ফেসবুকটা খোলা আছে। সো আপনারা চাইলে মোবাইল নাম্বারটাও দিতে পারেন। এই জন্য এই যে ট্রাই অ্যানাদার ওয়ে, এইখানে আমরা ক্লিক করে দেব। দেখেন ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পরে এখান থেকে আমরা মোবাইল নাম্বারটাও দেখতে পারবো। দেখেন এটা হচ্ছে আমার জিমেল। সো এটা আমার একটা জিমেল আছে। তারপর হচ্ছে এই নাম্বারটা লাস্টের 57, এই নাম্বারটাও কিন্তু আমার অ্যাড আছে। প্লাস এইখানে 02 এই নাম্বারটাও কিন্তু অ্যাড আছে, মানে আমার মোবাইলে আছে, আমার সিমটা আমার কাছে আছে। এইখানে যেহেতু আমার তিনটা জিনিস রয়েছে, ইমেল এবং কি দুইটা ফোন নাম্বার, সো এই সব কটাই কিন্তু আমার কাছে আছে। তো এটা কিন্তু আমার মনে ছিল না, প্লাস আমার পাসওয়ার্ডটাও মনে ছিল না। তো এটা আমি দেখে নিলাম যে কোন নাম্বারটা আমার অ্যাড আছে, ঠিক আছে, বা কোন নাম্বার দিয়ে আমার এটা খোলা আছে। তো এটা আনার জন্য আমরা কি করবো, এই যে এইখান থেকে কন্টিনিউ লেখা থাকবে, দেন এই কন্টিনিউতে আমরা ক্লিক করে দেব। দেন কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের একটু লোড নেবে এইখান থেকে। তারপর দেখেন, আচ্ছা সরি, এইখান থেকে আমাদের একটা কোড গেছে। দেখেন আমি কিন্তু কোডটা আমার জিমেলে পাঠাইছি, এইখান থেকে আমার কোডটা জিমেলে পাঠাইছি। তো জিমেলে 6 সংখ্যার একটি কোড গেছে, সেই কোডটা এখান থেকে আমাদের পেস্ট করতে হবে। তো আমি জিমেল থেকে কোডটা নিয়ে আসি, যেহেতু জিমেলটা আমার লগ ইন আছে। আচ্ছা এইখান থেকে আমার কোনো জিমেলে কোড আসতেছে না, তো আমার একটু হয়তো সমস্যা হয়েছে। এইখান থেকে আবার আমার মোবাইল নাম্বারটায় আমি কোডটা পাঠাই, এই জন্য যে did not get a code, এইখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এইখান থেকে আমরা ক্লিক করার পরে আচ্ছা এটা আমাদের আবার ট্রাই করতে বলতেছে। আচ্ছা আমার কিন্তু এটা প্রথম থেকে আসতেছে, সো আমি এটা লগ ইন করে নিচ্ছি আবার। তো আমি কিন্তু বের হয়ে গেছিলাম, তারপর আমার নামটা দিয়ে নতুন করে এইখান থেকে লগ ইন করে নিছি, মানে হচ্ছে নাম দিয়ে আমার আইডিটা নিয়ে আসছি। সো তারপর হচ্ছে এখান থেকে আমি একটা কোড পাঠাইছি, সেই কোডটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো আপনারা মোবাইল নাম্বারেও কোডটা পাঠাইতে পারেন বা হচ্ছে ইমেলেও কোডটা পাঠাইতে পারেন। সো কোডটা আসার পরে এখান থেকে বসিয়ে দেবেন। সো বসানোর পরে এই যে এখান থেকে কন্টিনিউ লেখা থাকবে, এই কন্টিনিউতে আপনারা ক্লিক করে দেবেন। দেন কন্টিনিউতে ক্লিক করার পর একটু লোড নিতে পারে আপনাদের।
আচ্ছা দেখেন এই যে তারপর কিন্তু আমাদের এখানে চলে আসছে, এই যে এখান থেকে আমি সেভ দিয়ে দিলাম। দেন যদি আমরা নিউ পাসওয়ার্ড মানে নতুন পাসওয়ার্ড যদি দিতে চাই, যদি আমাদের পাসওয়ার্ড মনে না থাকে সেক্ষেত্রে এখান থেকে নতুন পাসওয়ার্ড দিয়ে দেবো। আর যদি পাসওয়ার্ড দেওয়ার দরকার না হয় সেক্ষেত্রে এখান থেকে আপনারা স্কিপে ক্লিক করে দেবেন। তাহলে আমি এখান থেকে স্কিপে ক্লিক করলাম, যেহেতু আমার এটা দরকার নাই সেক্ষেত্রে আমি স্কিপে ক্লিক করে দিলাম। দেখেন আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এই যে আমরা যদি প্রোফাইলে আসি, এই যে দেখেন আমার আইডিটা কিন্তু চলে আসছে, ঠিক আছে, এই যে এমডি জহিরুল ইসলাম। সো এরকম কিন্তু আপনারা আইডিগুলো নিয়ে আসতে পারবেন। আর একটা বিষয়, আপনারা যদি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে কাজটা করেন তাহলে অনেক সুবিধা পাবেন বা হচ্ছে অনেক তাড়াতাড়ি কিন্তু কাজটা করতে পারবেন। ওপেরা যে অ্যাপটা আছে, যে ব্রাউজারটা আছে, এটা একটু সময় নেয় বা হচ্ছে এটা একটু ঝামেলা, ইমেলটা লগ ইন করতে হয়। সো আপনারা যদি ক্রোম ব্রাউজার দিয়ে করেন তাহলে কিন্তু অনেক সুবিধা মতো কাজ করতে পারবেন। আর হচ্ছে অনেকের কিন্তু কোড আসে না, সো যাদের কোড আসে না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের এই সমাধানটা দিয়ে দেবো যে কোড না আসার কারণ কি বা হচ্ছে কী কারণে কোড আসতেছে না। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।